বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী প্রকৌশলী রোকনুজ্জামান রোকনকে হত্যার হুমকির প্রতিবাদে এবং প্রকৌশলী অধিকার আন্দোলনের তিন দফার দাবিতে সারা দেশে উত্তাল আন্দোলন চলছে। এরই অংশ হিসেবে বুধবার রাজধানীর শাহবাগে বুয়েট শিক্ষার্থীদের আন্দোলনের পুলিশের সঙ্গে দফায় দফায় চলছে সংঘর্ষ। এতে কয়েকজন শিক্ষার্থী আহত হন। এ সংঘর্ষের ঘটনায় ক্ষোভ প্রকাশ করে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একই দিনে বিকেল সাড়ে চারটা থেকে নগরের দুই নম্বর গেট এলাকায় বিক্ষোভ সমাবেশ ও ব্লকআউট কর্মসূচি পালন করেন।